ভোটের ফল ঘোষণা হওয়ার পরেও দলবদলের পালা কোচবিহারে। বুধবার সন্ধে 7টা নাগাদ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের নয়ারহাট অঞ্চলের প্রধান মাম্পি বর্মন ও কোচবিহার জেলার যুব সহ সভাপতি হেমন্ত বর্মন বেশ কয়েকজন এদিন যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে, এমনটাই দাবি জেলা সভাপতির। তৃণমূলে যোগ দিয়ে মাম্পি বর্মন জানান, তিনি বিজেপিতে থাকায় মানুষের জন্য কাজ করতে পারছিলেন না। আরও জানান, এখন তৃণমূলে জয়েন করার পর তিনি মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের পরিষেবা দিতে পারবেন আশা রাখছেন, কারণ মামাটি মানুষের সরকার তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের জন্য প্রতিনিয়ত কাজ করে চলছে। সেই উন্নয়নের ধারাকে বজায় রাখতে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন।
গতকাল আমাদের এই সুবিশাল জয়ের জন্য প্রথমেই জেলার মানুষকে আমাদের সশ্রদ্ধ প্রণাম এবং আমাদের জেলার প্রতি, আমাদের মানুষের কাজের প্রতি আরও দায়িত্ব অনেক বেশি বেড়ে গেল। এখানে আজকে এই জেলাতে গত পঞ্চায়েত নির্বাচনে 24টা গ্রাম পঞ্চায়েত আমরা হেরেছিলাম। ইতিমধ্যেই অনেক গ্রাম পঞ্চায়েতের অনেকেই যোগদান করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমরা ব্লক স্তরের নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্বদের বলেছি একটু ধীরে চলো নীতি, সকলকে আমরা এইভাবে জয়েন করাতে পারবো না এবং আমরা নেব না। আগামী 2026-এর লোকসভা বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে 2026-এ কোচবিহারের 9-0 করতে যাদের যাদেরকে প্রয়োজন, বিজেপিতে যে ভালো মানুষগুলো ছিলেন, ভুল বুঝাবুঝি করেই হোক, যে কোনো কারণেই হোক, এবং রাজনৈতিকভাবে যারা সুপ্রতিষ্ঠিত, যাদেরকে মানুষ দায়িত্ব দিয়েছে কাজ করবার, কিন্তু কাজ করতে পারছেন না বিভিন্ন কারণে, তাদেরকে আমরা ভালো মন্দ দেখে আমাদের দরজা খোলা রেখে তাদেরকে আমরা দলে জয়েন করাবো। আজকে আমাদের মধ্যে শীতলকুচি বিধানসভা কেন্দ্রের একমাত্র অঞ্চল যেটা বিজেপির দখলে ছিল, সেটা হচ্ছে মাথাভাঙা 1 ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েত। নয়ারহাটের প্রধান মাম্পি বর্মন এবং পঞ্চায়েত সমিতি মাথাভাঙা 1 নং ব্লকের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা হেমন্ত বর্মন, এবং সে আবার ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার জেলার ভাইস প্রেসিডেন্ট। তারা দুজন আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবার জন্য আমাদের কাছে প্রার্থনা দরখাস্ত জমা দিয়েছেন। আমরা যেহেতু এটা আঞ্চলিক বিষয়, আমরা জেলা স্তরেই সিদ্ধান্ত নিয়ে তাকে আমরা আজকে যোগদান করাচ্ছি। আমাদের মধ্যে মাম্পি এবং আমাদের হেমন্ত বর্মন, তাদেরকে যোগদান করাতে পেরে আমরাও আনন্দিত। আমরা চাই তারা মূল ফ্রন্টে ফেসে থেকে তারা এলাকার উন্নয়ন করুক। তৃণমূল কংগ্রেসের এখানে ব্লক সভাপতি মহেন্দ্র বর্মন, পঞ্চায়েত সমিতির সভাপতি রাব্বুল, এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাদ্রি, এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, তারা সকলে উপস্থিত আছে এবং তারা চায় যে তাদের যোগদানটা হোক। আমরা কোনো যোগদানই অঞ্চল স্তরের নেতৃত্বের বাইরে, বুথ স্তরের নেতৃত্বের বাইরে বা ব্লক নেতৃত্বের বাইরে আমরা করব না। আমরা অঞ্চল, ব্লক এবং সেখানকার যিনি জেলা নেতৃত্ব তাদের, এখানে হিতেন বর্মন এই বিধানসভা কেন্দ্রের আমাদের নেতা, প্রাক্তন এমপি, তার পাশের অঞ্চল, আমরা তার সাথেও কথা বলে নিয়েছি। যেহেতু জয়েনিংটাও খুব দ্রুততার সাথে করা উচিত, এলাকার অনেক কাজ বাকি আছে, ভোট শেষ হয়েছে, তাই আমরা তাদেরকে আজকে যোগদান করাচ্ছি।
কোচবিহার দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার। আপনার পছন্দের যে কোনো কোম্পানির স্মার্টফোন পাচ্ছেন, থাকছে সব কোম্পানির ফিনান্সের সুবিধা, নো কস্ট ইএমআই এবং জিরো ডাউন পেমেন্টের সুবিধা। পুরনো সব ধরনের ফোন এক্সচেঞ্জ করে নতুন যে কোনো স্মার্টফোন কেনার সুবিধা। প্রতিটি স্মার্টফোন কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার, ক্যাশব্যাক অফার, আকর্ষণীয় গিফট অফার। এছাড়াও সব রকম মোবাইল অ্যাক্সেসরিজ যেমন পাবেন এখানেই। ঠিকানা RN road, Cooch Behar. যোগাযোগ নাম্বার 8293711505।
দিদি, কি কারণে তৃণমূলে যোগদান করলেন আজকে?
আমাদের উন্নয়ন করতে হবে, ডেভেলপমেন্ট করতে হবে। আমাদের নয়ারহাট জিপি অনেক পিছিয়ে আছে, এর জন্য আমরা ওই দল থেকে এই দলে আসা আমাদের, যাতে আমাদের উন্নয়ন হয় নয়ারহাট জিপি, এর জন্য।
মানে এতদিন কি উন্নয়ন হচ্ছিল না?
না, আগে তো উন্নয়ন হয়নি। আগে মানে 5-10 বছর আগে কোনো উন্নয়নই হয়নি নয়ারহাট জিপির মধ্যে।
তাহলে ছিলেন কেন এতদিন?
না, আমি আগে ছিলাম না, এই বছর আমি জয়েন করছিলাম বিজেপিতে, আবার এইখানে আসলাম। ঠিক আছে।
বিষয়টা হচ্ছে, আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার। জনসাধারণ, বিশেষ করে জনগণ আমাকে রায় দিয়ে এই জায়গাটায় আজকে বসিয়েছে। কিন্তু আমি দেখেছি এই গত লোকসভা নির্বাচনে জনগণ আবার তৃণমূল কংগ্রেসকে, সর্বভারতীয় মমতা ব্যানার্জির যে জনকল্যাণমুখী যে উন্নয়নমূলক কাজ আছে সেদিকে সাড়া দিয়ে আবার পশ্চিমবঙ্গে একটা প্রভাব বিস্তার করেছে। সেই জন্য যেহেতু জনগণ আমাকে রায় দিয়ে আজকে এই জায়গাটায় বসিয়েছে, সেই নিরিখে জনগণের স্বার্থে আমি এই তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করলাম।
তা আগে কেন যোগদান করেননি, এখন কেন?
সেটা বোঝা অসম্ভব, আপনিও বলতে পারবেন না হট করে একটা রাস্তায় গেলে কি আছে সেই রাস্তাটায়। আমি ইতিপূর্বে সেই রাস্তাটায় চলেছি, কিন্তু আমি দেখেছি ওই রাস্তায় থেকে মানুষের পাশে থেকে মানুষের কোনো উন্নয়নে আমি কোনো মানুষের কাজে লাগতে পারবো না। সেই নিরিখে আজকে আমি এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
বিজেপি কোনো পদে ছিলেন আপনি?
আমি কুচবিহার জেলা যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট ছিলাম এবং মাথাভাঙা 1 ব্লকের বিরোধী দলনেতা ছিলাম।
ভাইস প্রেসিডেন্ট কি রানিং? রানিং।
রানিং।
নামটা?
আমার নাম হেমন্ত বর্মন।